আজকে যখন স্বৈরাচার পালিয়ে গিয়েছে স্বৈরাচার পালিয়ে যাবার পরে স্বাভাবিকভাবেই আমাদের দাবি ছিল যে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং স্বাভাবিকভাবেই স্বৈরাচারের পরবর্তীতে একটি সৃষ্ট শূন্যতা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিকল্প ছিল না স্বাভাবিকভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস এবং তার সহকারী উপদেশ ছোট ছোট যে ভুলগুলো করতেছে এই ভুলগুলো একসময় বড় বিপদের কারণ হতে পারে রাষ্ট্রের জন্য এবং তারা যে তাদের দায়িত্বটি নিয়েছে সেই দায়িত্বটি সঠিকভাবে পালন না করতে পারলে কি ক্ষতি হতে পারে বাংলাদেশের কৃষক এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তারেক রহমান আমরা তারেক রহমানের বক্তব্যটি শুনবো তারপরে থাকছে বিস্তারিত স্বাভাবিকভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রায় সকল মানুষের দলমত নির্বিশেষে সকলের সমর্থনই এসেছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার এবং সঙ্গত কারণেই তাদের প্রতি সেদিনও আমাদের সমর্থন ছিল আজও আমাদের সমর্থন থাকবে তবে এখানে একটি কিন্তু রয়েছে প্রিয় ভাই বোনেরা তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি অর্পিত যে দায়িত্ব আর সেটা যথাযথভাবে পালনের জন্য যে রোড ম্যাপ সেটি নির্দিষ্ট করতে হবে তাদেরকেই আমরা আমাদেরকে বাস্তবতা বিবেচনায় পরিষ্কারভাবে আমাদেরকে বুঝতে হবে যে সব পরিবর্তন সাধন যেমন তাদের পক্ষে সম্ভব নয় তেমনি এমন দায়িত্ব তাদের কাঁধে নেওয়া সঙ্গত হবে না যেটা তারা বহন করতে সক্ষম নন প্রিয় ভাই তারপরেও আমরা বলতে চাই তাদের প্রতি আমাদের যে সমর্থন সেদিন ছিল সেই সমর্থন তাদের প্রতি আমাদের আজও আছে তারা জনগণের মূল যে দায়িত্ব পালনের জন্য আজ দায়িত্ববার গ্রহণ করেছেন সেই দায়িত্ব যাতে তারা সঠিকভাবে পালন করতে সক্ষম হন সেই রকম সমর্থন তাদের আমাদের তাদের প্রতি আমাদের অবশ্যই অব্যাহত থাকবে প্রিয় ভাই বোনেরা আমাদের আরেকটি বিষয় আজ অনুধাবন করতে হবে বাস্তবতা বুঝতে হবে স্বৈরাচারের ফেলে যাওয়া যে দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে কিন্তু এখনো আমরা দেখতে পাই যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝেই অসহায় বা বিপর্যয় বোধ করছেন এর অবসান যদি না হয় তাহলে দেখা যাবে যে এদের বেড়াজলে আবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোটো বিপর্যয়কে একসময় মহাবিপদ হিসাবে নিজেদের সামনে দেখতে পাবেন এবং স্বাভাবিকভাবেই তখন প্রতিকারের পথও হয়ে যাবে অত্যন্ত সংকীর্ণ প্রিয় ভাই বোনেরা আমাদের সকলকে একটি বিষয় বুঝতে হবে অনুধাবন করতে হবে আমি মনে করি সমাজের সকল মানুষ বিশেষ করে যারা গণতন্ত্রে বিশ্বাস করেন মানুষের অধিকারে বিশ্বাস করেন তারা সকলেই বুঝতে সক্ষম বৈদেশিক বিনিয়োগ আন্তর্জাতিক বিশ্বের আস্থা আন্তর্জাতিক সম্পর্ক রাষ্ট্রের স্থিতিশীলতা ব্যবসা বাণিজ্যে স্বস্তি জনগণের নিরাপত্তা দেশ এবং জনগণের যে উন্নয়নের ধারাবাহিকতা তৃণমূল পর্যায়ে জনগণের নিরাপত্তা প্রাত্যহিক সুবিধা সব কিন্তু দিতে পারে একমাত্র জনগণ দ্বারা নির্বাচিত একটি সরকার আমাদের যদি এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই প্রিয় ভাই বোনেরা আগস্টের যে মহাবিপ্লব জনগণের যে সফলতা তা আমাদের সামনে আরেকটি স্বাধীনতা এবং বিজয়ের বার্তাকে নিয়ে এসেছে স্বৈরাচার পতনের এই মহা সমরে এই যুদ্ধে বা এই আন্দোলনের সফলতা দেশের সর্বস্তরের মানুষ রাজনৈতিক দল ছাত্র জনতা গৃহিণী শ্রমিক সবার অবদানকে আমরা যদি মর্যাদা দিতে ব্যর্থ হই কিংবা সতেরো বছর ধরে অবিরাম আন্দোলনে গুম খুন হামলা মামলা আর নির্যাতনে পৃষ্ঠ লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মীর অবদানকে যদি আমরা যথাযথ মূল্যায়নে সমর্থ না হই তাহলে ইতিহাস কিন্তু আমাদের কাউকেই ক্ষমা করবে না কাজেই এই বিষয়গুলো অবশ্যই আমাদের বিবেচনায় রাখতে হবে প্রিয় ভাই বোনেরা আজ আজ আসুন আমরা সকল মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই আজ আমরা সকলে মিলে শপথ গ্রহণ করি গত সতেরো বছর এবং বিশেষ করে জুলাই এবং আগস্ট মাসে যে মানুষগুলো আত্মহতি দিয়েছেন যে মানুষগুলো নিজেদের সবকিছু কিছু উজাড় করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন আমাদের সকলের ভবিষ্যতের জন্য জীবন বাজি রেখে যারা যুদ্ধ করেছেন তারা তাদের এই আত্মত্যাগ বাংলাদেশকে আজ ফিরিয়ে আনতে হবে একটি স্বাভাবিক পথে বাংলাদেশের মানুষ যা প্রত্যাশা করে দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ জীবনের যে নিরাপত্তা প্রত্যাশা করে প্রতিটি শিশু প্রতিটি ছাত্রছাত্রী শিক্ষার যে নিরাপত্তা শিক্ষার যে গ্যারান্টি চায় আমাদেরকে প্রতিটি কৃষক তাদের কাজের যে স্বীকৃতি চায় এই সকল কিছু পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে আমরা আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি এখন আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়ে তুলতে হবে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম তাদের জন্য একটি নিরাপদ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কাজ আমাদেরকে শুনছিলেন তার প্রমাণের বক্তব্যটি তিনি কিন্তু বলছিল যে এই সরকারকে তারা সমর্থন করে আসছে আগে থেকে এখনো করছে পরবর্তী যতদিন থাকে তাদেরকে কিন্তু তারা সমর্থন করে যাবে তবে এখানে কথা হলো যে তারা ছোট ছোট ভুলগুলো করছে সেই ভুলগুলো থেকে কিন্তু বড় ধরনের একটি রূপ নিতে পারে অর্থাৎ আজকে একটি ছোট ভুল হচ্ছে এই ভুলটি কিন্তু জনগণে ধরছে কারণ তারা যা আজকে করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যত উপদেষ্টা রয়েছে প্রত্যেকটি উপদেষ্টার দিকে কিন্তু এদেশের জনগণ তাকিয়ে রয়েছে যে তারা কি করে তারা দেশের মঙ্গল করে জনগণের ভালো করে নাকি জনগণকে বিপদে ফেলে দিচ্ছে এগুলো কিন্তু দেখছে যখন একটি আমরা ছোট ভুল করি সেই ছোট ভুলটি কিন্তু বিশাল আকারে রূপ নেয় কারণ এটি জনগণ কিন্তু সর্বদাই তাদের দিকে তাকিয়ে রয়েছে যে তারা এটি কি সঠিক করলো না ভুল করলো আর এর সাথে তো আওয়ামী লীগ আছেই তারা কিন্তু এই ছোট ভুলটি জনগণের সামনে বিশাল আকারে প্রেজেন্ট করবে আর এই প্রেজেন্ট করার কারণে কিন্তু এই সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করবে অর্থাৎ এই সরকার যে দায়িত্ব হাতে নিয়েছেন সেই দায়িত্ব পরিপূর্ণ না করার আগে আরেকটি আন্দোলন কিন্তু জনগণ মেতে উঠবে অতএব এই সরকারকে যে কোনো কাজ করে সেই কাজগুলো তাদের গুরু গুরুত্বের সাথে করতে হবে এবং ভেবেচিন্তে করতে হবে যে আমি এটি করতেছি এটি দেশের মঙ্গল কিনা এবং জনগণ সেটাতে রায় দিচ্ছে কিনা যেরকমভাবে আমরা কিছুদিন আগে দেখেছি যে ভারতে যদিও কম আকারে যে ইলিশটি পাঠানো হয়েছে সেটি অনেক কম আগের তুলনায় এই ইলিশগুলো পাঠানোতে কিন্তু অনেক জনগণই কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে মানে সাপোর্ট দেয়নি অর্থাৎ তারাই বিষয়টি পছন্দ করেনি তা এই যে একটি ছোট একটি বিষয় যে ভারতে ইলিশ পাঠানো হয়েছে এই ছোট একটি বিষয় থেকে কিন্তু অনেক জনগণ এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে আর সমালোচনা এমন একটি জিনিস ক্ষুদ্র থেকে শুরু হয় সেটি বিশাল আকারে একসম রূপ নিতে কোনো সময়ের প্রয়োজন হয় না প্রিয় দর্শক সকলে ভালো থাকেন আমাদের আগামী দিনের বাংলাদেশ যেন সুন্দর এবং শান্তিপূর্ণ একটি রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে